নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো তোমরা কি করে খুবই সহজে দুটি মাত্র উপকরণ দিয়ে এরকম পোড়া বাটিকে সাদা ঝকঝকে করে নিতে পারবে। তবে তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে কত সহজে মাত্র দুটি উপকরণ দিয়ে তোমরা এই বাটিটাকে পরিষ্কার করে নিতে পারবে। তোমরা চাইলে কিন্তু এরকমভাবে পোড়া কড়াই, পোড়া বাটি যে কোনো কিছুই পরিষ্কার করে নিতে পারো। আর বলে দিচ্ছি, এটা কিন্তু প্রায় দশ বারো বছর ধরে তেল লঙ্কা তেল এসব গরম করে করে এই অবস্থা হয়েছে। তো দেখো তার জন্য কি কি নিয়ে নিচ্ছি। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি চুন, যে চুন কিন্তু পানের দোকানে কিংবা মুদিখানা দোকানে খুব সহজেই তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে চুন শুধু খাওয়ার জন্য নয়, এরকম পোড়া বাটি পরিষ্কার করার জন্য কতটা উপকারী। এই ভিডিওটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না। তো এরপরে নিয়েছি সার্ফ। তোমরা কিন্তু যে কোনো কোম্পানির সার্ফ নিতে পারো, আমি এটা নিয়েছি, তোমরা যে কোনো কোম্পানির নিতে পারো। তো এই সার্ফটা কিন্তু চুনের মধ্যে দিয়ে দিতে হবে। যতটা পরিমাণ চুন দিয়েছি ঠিক অতটা পরিমাণই দিতে পারো, কিংবা তার থেকে একটু বেশি দিলেও ক্ষতি নেই। এই সার্ফ আর চুন মিলিয়ে দেখো কত সুন্দরভাবে এই পোড়া বাটিটা কিন্তু পরিষ্কার করে নিতে পারবো। তো দেখো দিয়ে দিয়েছি। এবারে কিন্তু এই চুন আর সার্ফটা সামান্য একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর একটা কথা বন্ধুরা, এর আগেও কিন্তু কড়াই পরিষ্কার করার একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখেছিলে কিভাবে করা যায়, কিন্তু এই পদ্ধতিটা কিন্তু একদমই আলাদা। তো দেখো এই মিশ্রণটা গোলার জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার কিন্তু চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কোনো দানা দানা ভাব যাতে না থাকে, একদমই যাতে দানা ভাব না থাকে, খুবই ভালোভাবে সার্ফের সাথে চুনটা মিশে যায়। তো এক মিনিট ধরে ভালোভাবে কিন্তু মিশালেই ভালোভাবে মিশে যাবে। তো এরপরে নিতে হবে যেটা, তোমরা কিন্তু চাইলে হ্যান্ড গ্লাভস নিয়ে নিতে পারো, এটা কিন্তু হাতের জন্য খুবই সেফটি হবে, যেহেতু এর মধ্যে চুন আছে। তো দেখো গ্লাভস আমার কাছে থাকেনি, তার জন্য আমি যে প্লাস্টিকের পলিথিনগুলো হয় ওগুলোই কিন্তু ডান হাতের মধ্যে আমি নিয়ে নেবো, কারণ এমনিতেই আমার হাতের স্কিনের মধ্যে একটু প্রবলেম থাকে, কিছু হাত দিলেই ফাটা ফাটা হয়ে যায়, তার জন্যই কিন্তু আমি এই পলিথিনটা ব্যবহার করব। তোমরা চাইলে কিন্তু গ্লাভসও নিয়ে নিতে পারো, অবশ্যই নিয়ে নিবে। তো এবারে যেটা করতে হবে, যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা কিন্তু ওই পোড়া বাটিটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চারদিকে কিন্তু ভালোভাবে লাগাতে হবে, যেমন চারদিকটাই ভালোভাবে পায়। আর দেখতে পাচ্ছ বাটিটার কি অবস্থা হয়েছে, দেখা যাক কতটা পরিষ্কার হয়। আর ভালো করে পরিষ্কার করার জন্য কিন্তু ভালোভাবে মিশ্রণটা এই পোড়া বাটিটার মধ্যে লাগাতে হবে। তোমরাও যদি চাও যে বাটিটা পরিষ্কার করতে চাও কিংবা কড়াই, সেটার মধ্যে কিন্তু এই মিশ্রণটা ভালোভাবে লাগিয়ে নেবে, যাতে প্রত্যেকটা জায়গায় এই মিশ্রণটা পায়। আর মিশ্রণটা ভালোভাবে লাগানোর পরে এটা কিন্তু তোমরা আধ ঘন্টা থেকে এক ঘন্টার জন্য অবশ্যই রেখে দেবে। আর চাইলে তোমরা সারা রাতের জন্য রাখতে পারো, তাহলে কিন্তু পরিষ্কারটা খুবই ভালো হবে। আর এক থেকে দেড় ঘন্টা হলে এটার মধ্যে পরিশ্রম একটু করতে হবে, কারণ একটু ভালোভাবে ঘষা মাজা না করলে হয়তো উঠবে না। তো দেখো আমি দেখে দিচ্ছি তোমাদেরকে এক ঘন্টা রাখলে কীরকম অবস্থা হয়। যদি দেখো পুরোপুরি না পরিষ্কার করতে পেরেছি, তাহলে জানবে যে সারা রাত রেখে দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখো মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু হাতের মধ্যে পলিথিনই বাঁধা আছে ওই জন্য বারবার খুলে যাচ্ছে, ওর জন্যই বললাম তোমরা অবশ্যই গ্লাভস ব্যবহার করবে।
যে কোনো কাজের আগে কিন্তু নিজেদের সেফটিটা আগে দেখতে হবে। তো দেখো এবারে কিন্তু যে মিশ্রণটা আমি করে রেখেছিলাম সার্ফ আর চুনে, সেটা কিন্তু পোড়া বাটির মধ্যে খুবই ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবারে তোমরা চাইলে এটাকে সারা রাতও রেখে দিতে পারো কিংবা এক ঘন্টা পরও পরিষ্কার করতে পারো। পরিষ্কার করার সময় যে তারের জালি পাওয়া যায় ওই জালি দিয়ে তোমাদেরকে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। তো দেখো আমি কিন্তু এটাকে এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি, এক ঘন্টা পর দেখাচ্ছি এটার কিন্তু অবস্থাটা কীরকম হয়। তো দেখো এক ঘন্টা পর দেখাচ্ছি তোমাদের। এবারে একটা তারের জালি নিয়েছি, সেই জালির সাহায্যে ঘষে ঘষে কিন্তু পরিষ্কার করেছি। তোমরা একটু পরেই দেখতে পাবে আদৌ পরিষ্কার হচ্ছে কি হচ্ছে না। তো দেখো কতটা নোংরা উঠছে বুঝতেই পারছো, বালি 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 টাইপের উঠছে, মানে কতটা নোংরা হয়েছে তোমরা দেখেও বুঝতে পারছিলে, নয়তো এমনি ঘষা মাজা করতে করতেই বুঝতে পারবে কতটা ভালোভাবে পরিষ্কার হচ্ছে। আর তোমরাও কিন্তু যখন ঘষাঘষি করে পরিষ্কার করবে তখন অবশ্যই এই তারের জালিটা ব্যবহার করবে। আর দেখো ভিডিওর মধ্যেই তোমরা দেখতে পাচ্ছ কতটা ভাবে পরিষ্কার হচ্ছে। হয়তো পুরোপুরি হবে না, যেহেতু আমি আধ ঘন্টা থেকে এক ঘন্টার মতো রেখেছিলাম। আমি তো আগেই বললাম এক ঘন্টা রেখে দিলে খুবই ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আগের বাটিটা কেমন ছিল আর এখন কেমন অবস্থা হয়েছে, কতটা উঠেছে মাত্র এক ঘন্টায়। তোমরা আরও ভালোভাবে পরিষ্কার করতে চাইলে সারা রাত কিন্তু রেখে দিতে পারো। তো বন্ধুরা আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।